কিন্তু পাথর বুঝতে পারছে, পাহাড় বুঝতে পারছে, গাছপালা বুঝতে পারছে যে রাসূল আমার আসছে, আমাদের কাছে রাসূল আসছে। সবাই ধন্য হইছে, কিন্তু ওই তায়েফের জমিনের লোকজন মোটেই বোঝে নাই। তারা আরো দাওয়াত পাওয়ার পরে আরো প্রতিক্রিয়া শুরু করছে। তারা সবাইকে, সবাই যখন একে একে ক্ষিপ্ত হইয়া সকল বাচ্চা পোলাপানদেরকে রাস্তার পাড়ে পাড়ে দাঁড় করাইয়া দিছে, এই পাগল বলে আখ্যায়িত করেছে, তোমরা পাথর মারো, এই পাগল যাইতেছে, নাউজুবিল্লাহ বলেন। রহমাতুল লিল আলামিন বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকে যখন পাথরের পাথরের আঘাত পড়তেছে, ছিটকে ছিটকে রক্ত বের হইতেছে, আস্তে আস্তে করে রক্ত পড়তেছে। নবীজি দুই তিনবার পর্যায়ক্রমে পাথরের আঘাতে বেহুশ হয়ে পড়লেন। ডান দিকে যখন পাথর মারে রক্ত ছিটতেছে, এমন মুহূর্তে ডান হাত দিয়া তিনি চেপে ধরলেন, আবার বাম দিকে যখন পাথর পরে বাম হাত দিয়া চেপে ধরেন, এরপরে অবশিষ্ট আর কিছুই রইল না। রক্ত পড়তে পড়তে যখন জমিনের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বেহুশ হয়ে গেলেন, জিব্রাইল আমিন আসলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধুমাত্র একটু আমার থেকে অনুমতি দেন, এই পাহাড় পরিচালনার পাহাড় পরিচালনার ফেরেশতাও সাথে আমি নিয়ে আসছি, আপনি অনুমতি দেওয়া মাত্রই আমি দুই দিকের পাহাড় একত্রিত কইরা তায়েফের জমিনের সব ধ্বংস কইরা দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না জিব্রাইল, তুমি যদি আমার এই আদেশ পাইয়া এরপরে যদি এই তায়েফের জমিনের মানুষদেরকে, যদি এই কাফের মুশরিকদেরকে যদি তোমরা ধ্বংস করে দাও, আমি নবী আবার গিয়া কাদের কাছে দাওয়াত দেব? সুবহানাল্লাহ পড়েন। রহমাতাল লিল আলামিন কেন বলছে যে তামাম জাহানের জন্য রহমত কেন বলছে? কাফের মুশরিকেরা তারা পাথর মেরে মেরে বেহুশ করে দিয়েছে, বেহুশ থেকে হুশ হয়ে গেলে তখন বলতেছে যে না না, তোমরা যদি তাদেরকে মারো তাহলে আমি নবী কাঁধ কাছে গিয়ে আবার দাওয়াত দেব। সুবহানাল্লাহ বলেন। কত বড় দয়ার নবী। নবীজি আমার এরপরে সেখান থেকে ফিরে আসলেন, ফিরে আসতেছেন, ফিরে আসার পথে এরপরে এরকম বহু জায়গায় বসতে বসতে এরকম ক্লান্ত শ্লান্ত অবস্থায় নবীজি আমার দিনের দাওয়াত দিয়ে আসলেন, পারলেন না বুঝাইতে। এমন করে করে আস্তে আস্তে দিনের দাওয়াত এই পর্যন্ত নিয়ে আসলেন। এক পর্যায়ে সবাই তো ক্ষিপ্ত, ওদিকে বাবা চলে গেলেন, জন্মের আগেই বাবা চলে গেলেন, আবার বাবার কবর দেখতে গিয়ে নবীজির মাকে হারাইলেন। এদিকে দাদা মারা গেলেন, চাচা মারা গেলেন, স্ত্রী মারা গেলেন। যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও মারা গেলেন। এক পর্যায়ে আর কেউই কেউই কোনো দিকে রইল না, কেউ নাই, একদম অসহায় একজন মানুষ।